আহ, সবার কাছ থেকে শোনা- শুনলাম সব কিছু অলরেডি সবাই কাভার করে ফেলছে যে আর শত বিলিয়ন ডলারের বৈশ্বিক হালাল মার্কেটে আহ, প্রবেশ করেছে বাংলাদেশ। আমাদের megastar number one Shakib Khan ভাই আহ, যেরকম আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে। আসসালামু আলাইকুম সবাইকে, আহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে রিম্যাক হারল্যান্ডের এই অনুষ্ঠানে আসতে পেরে সত্যিই অনেক ভালো লাগতেছে। আহ, সবার কাছ থেকে শোনা- শুনলাম সব কিছু অলরেডি সবাই কাভার করে ফেলছে যে আসলে রিম্যাক হারল্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে সব কিছুই বলা হয়েছে। তো আমি জাস্ট আজকে খুব ভালো লাগতেছে একটা জিনিস শুনে যে বি বিএসটিআই থেকে অনুমোদিত আহ, এই জিনিসটা আসলে একটা নতুন মাত্রা আহ, যোগ দিবে রিমাক হারলেনে। আর শত বিলিয়ন ডলারের বৈশ্বিক হালাল মার্কেটে আহ, প্রবেশ করেছে বাংলাদেশ। আহ, এটা আসলে সত্যি একটা আনন্দের ব্যাপার। আমি জাস্ট একটা কথাই বলবো আহ, যে রিমাক হারল্যান্ড এমন একটি ব্র্যান্ড, আমাদের megastar number one Shakib Khan ভাই আহ, যেরকম আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে, আমি আশা করব যে আহ, ভবিষ্যতে রিমাক হারলেনও পুরো ওয়ার্ল্ডের ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে পরিচিত হবে। সবাইকে অনেক ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।